Good morning friends, ready হয়ে গেছি, এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে বেরিয়ে কথা বলছি। বেরিয়ে গেছি বাড়ি থেকে, এখন যাব গ্যারেজে, গাড়ি নেব, তারপরে বেরিয়ে পড়ব।
রওনা দিয়ে দিলাম। আজকে আমরা যাচ্ছি পিকনিকে, অফিস থেকে পিকনিক আছে, সেই পিকনিকে আমরা যাচ্ছি। আর সবাই মোটামুটি বেরিয়ে গেছে, আমরা এখন রওনা দিলাম। একটা জায়গায় একটু দাঁড়ালাম, এখন এখানে আমরা ব্রেকফাস্ট করে নেব। আর এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন আমরা দোকান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এখন তাড়াতাড়ি সোজা চলে যাব পিকনিক স্পটে। এই যে চলে এসেছে, আমাদের পিকনিক হচ্ছে একটা রিসর্টে।
করা যাবে না, মাইক চলছে, আমাকে এটা মিউট করতে হবে, নাহলে কপিরাইট আসবে।
আর এই দেখো এখানে সকালে দেখো আছে চা, চিকেন পকোড়া, ভেজ পকোড়া। আর এখন আমরা চা, চিকেন পকোড়া, ভেজ পকোড়া এগুলো খাচ্ছি, ভীষণ মজা করছি, সবাই মিলে গল্প করছি। আর এদিকে দেখো গল্প করতে তো এদিকে খেলাও শুরু হয়ে গেছে, বিভিন্ন ইভেন্টগুলো ছিল। আর এটা হচ্ছে মেয়েদের মিউজিক্যাল চেয়ার, এখানে স্টাফরা বা ফ্যামিলি মেম্বাররা সবাই পার্টিসিপেট করেছে। আর অনেক রকম ইভেন্টই ছিল এখানে, বেশ এনজয় করছি, ভালোই এনজয় করছি, সবাই মিলে খেলা হচ্ছে, নানান রকম ইয়ে হচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই বসে পড়েছি লাঞ্চ করতে। দেখো কি সুন্দর রিসর্ট, একটা রিসর্ট ভালো লাগছে।
লাঞ্চ করার পর আমরা সবাই মিলে একটু বেরিয়েছি যে একটু ঘুরে নেব, চারদিকটা একটু ঘুরে দেখব। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই মিলে বেরিয়েছি ঘুরতে, রিসোর্টের আশপাশটাই ঘুরতে বেরিয়েছি। আর এখানে সব কিছু পরে এখানে একটা গ্রুপ ফটো তোলা হচ্ছে, তাই মাঠের মাঝখানে সবাই মিলে বসেছে। আর এই দেখো এই পুচকুটাকে, এটাকে নিয়ে আজকে ভালোই মজা করেছি। আর এখানে এখন শুরু হয়েছে ছেলেদের ইভেন্ট। এটা হচ্ছে উইকেটে বল লাগাতে হবে, মানে বল টাচ করাতে হবে, সেই গেমটা হচ্ছে। এটা ছেলেদের গেমটা এখন আমাদের লাঞ্চের পরে শুরু হয়েছে। আর এখানে সেই গেমটাই চলছে। আর এখানে আবার হচ্ছে পাসিং the বল, এটা মেয়েদের আর একটা ইভেন্ট হচ্ছে। এখানে স্টাফরা, ফ্যামিলি মেম্বাররা সবাই পার্টিসিপেট করেছে। এখন এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, যে খেলাগুলো আজকে যে ইভেন্টগুলো হয়েছে সেটারই প্রাইজ এখানে দেওয়া হচ্ছে সবাইকে। সমস্ত কিছু শেষ, এখন যাবার আগে সবাই এখানে নাচ করছে। যেহেতু কপিরাইট আসবে সেই জন্য এখানে আমি মিউজিকটা দিতে পারলাম না, মিউট করে দিয়েছি মিউজিকটা।
বেরিয়ে পড়েছি রিসোর্ট থেকে, এখন যাচ্ছি গাড়ির ওখানে, এখন রওনা দিয়ে দেব। সারাদিন প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। অবশেষে ধরলাম বাড়ির পথ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকের মতন টাটা।